আসসালামু আলাইকুম, আমি doctor M S Alam, medicine, gastroliver, rheumatology ও ডায়াবেটিস বিশেষজ্ঞ। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ভবন একের পাঁচশো পাঁচ নাম্বার রুমে বসি। প্রতিদিনই আমি এখানে চেম্বার করি। Consultant Dhaka medical college hospital এবং অ্যাক্রিডিটেড ডায়াবেটোলজিস্ট, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, বারডেম, ঢাকা। আমি যে টপিক্সের উপর কথা বলতে চাচ্ছি, টপিক্সটা হচ্ছে যে ডায়াবেটিস একেবারে ভালো হয়ে যাওয়া কি ভালো? অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন যে স্যার ডায়াবেটিস কি একবারে ভালো হয় অথবা ভালো হয়ে যাওয়া কি ভালো? এই কোশ্চেনের অ্যান্সার যদি আমি দেই তাহলে আমি বলতে চাই যে না। কারণ হচ্ছে ডায়াবেটিস আসলে কখনোই একেবারে ভালো হয়ে যাওয়ার রোগ না। যদি আমি একটা ছোট্ট একটা গল্প বলি এক মিনিটে, সেটা হচ্ছে আমার কাছে একটা পেশেন্ট এসেছিল প্রায় পাঁচ ছয় বছর আগে। তখন রুগী অলরেডি অনেক হাই মাত্রায় হাই ডোজে ইনসুলিন পায়, তারপরেও তার ডায়াবেটিস কন্ট্রোলে নাই এবং রুগীর হচ্ছে নেফ্রোপ্যাথি অর্থাৎ কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, চোখ পায়ে নষ্ট হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। হঠাৎ করে পাঁচ বছর পরে যখন উনি আমার কাছে আসছেন তখন রুগীর লোক আমাকে বলছেন যে স্যার আমার রুগী তো ভালো হয়ে গেছে, একটা ব্যাপার, রুগীর তো আর ইনসুলিন লাগে না, রুগীর ইনসুলিন দিলেই রুগীর হচ্ছে হাইপো হয়ে যায়, রুগী খারাপ হয়ে যায়। তো ওনাদের ভাষ্য মতো যে ওনাদের ডায়াবেটিস এখন ভালো হয়ে গেছে, ওনাদের আর ইনসুলিন লাগবে না, এখন অন্য যে সমস্যা সেটা চিকিৎসা করতে হবে। কিন্তু আমি তখন রোগীকে এক্সামিনেশন করে দেখলাম যে রোগী অ্যানিমিক এবং রোগীর একদম পেল হয়ে গেছে, অর্থাৎ রোগীর তখন দুইটা কিডনি অকেজো হয়ে গেছে, এটাকে আমরা বলি সিকেডি, অর্থাৎ ডায়াবেটিসের কমপ্লিকেশন হিসেবেই তার কিডনি দুটা নষ্ট হয়ে গেছে। এখন তার যে ইনসুলিন, অল্প মাত্রায় ইনসুলিন দিলেই সেটা আর কিডনি দিয়ে বের হয়ে যাচ্ছে না, তার ব্লাড সুগারকে বারবার ফল করতেছে এবং সে হাইপো হয়ে যাচ্ছে। তাহলে এই যে ডায়াবেটিস তাদের মধ্যে ভালো হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু তার জন্য ভালো হয় নাই, বরং তার জন্য এটা ক্ষতিকর হয়ে গেছে যে তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। অনেকে আসে আমার কাছে বলে যে স্যার আমার ডায়াবেটিস তো বারো আছে, চোদ্দো আছে, ডায়াবেটিস কন্ট্রোল থাকে, আমি নিজেই কন্ট্রোল করে ফেলি, এটা কোনো ব্যাপার না। তো আমি যেটা বলি পেশেন্টদের যে ভাই আপনার ডায়াবেটিস আপনি নিজে কন্ট্রোল করবেন এবং আমি ডাক্তারও কন্ট্রোল করব, দুজন মিলাই ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, কিন্তু কন্ট্রোলের মাত্রাটা কত এটা আপনাকে জানতে হবে। আর আমি মাঝে মাঝে রোগীদের এটাও বলি যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার দায়িত্ব বা কন্ট্রোলে আছে কি না সে দায়িত্বটা এটা আমার উপর ছেড়ে দেন। আপনারা নিজে ডায়াবেটিস চোদ্দো থাকবে, পনেরো থাকবে, এটাকে আপনারা যদি ডায়াবেটিস কন্ট্রোল মনে করেন, এর ফলশ্রুতিতে যে আপনাদের কমপ্লিকেশন যেটা ডেভেলপ করবে সেটা কিন্তু পরবর্তীতে এমনও হয়ে যায় যে সেটাকে আমরা আর সঠিকভাবে আর ট্রিট করতে পারি না। কারণ যখন কিডনি নষ্ট হয়ে যাবে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যাবে, হঠাৎ করে পায়ে শুধু জ্বালা পোড়া, হাতে পায়ে জ্বালা পোড়া করবে, যেটাকে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি, এগুলো কিন্তু অনেক সময় মেডিসিনেও কাজ করে না। ইভেন এই মেডিসিন এরকম না যে আমরা বাংলাদেশে পারতেছি না এই জন্য আপনি উন্নত দেশে গেলে, সিঙ্গাপুর বা ইন্ডিয়া গেলেই যে আপনাকে ভালো করে দিবে তা না। এবং অনেক পেশেন্ট আছে যখন এগুলো কাউন্সেলিং করি তারা বাইরের দেশে না থেকে এরা কিন্তু আমাদের দেশেই চিকিৎসা নিচ্ছে। সুতরাং ডায়াবেটিসের কন্ট্রোল এবং ডায়াবেটিসের প্রতিকার, এগুলা হচ্ছে আমরা আপনারা আমাদের উপর ছেড়ে দেন এবং আমরা আপনাকে যেভাবে বলি সেভাবে গাইড করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।